আমাদের সমাজে আমরা অনেকেই মনে করি পর্দার ওয়াজ শুধুমাত্র মা বোনদের। আমি বলবো পর্দার ওয়াজ মা বোনদের না, পর্দার ওয়াজ পুরুষদের। আমরা অনেকে মনে করি যে পর্দা তো শুধুমাত্র মা বোনরা শুনবে, আমরা কেন শুনবো? কিন্তু আল্লাহ তাআলা সূরা নূরের মধ্যে যে আয়াত টেনে এনেছেন, ত্রিশ নম্বর আয়াত, প্রথম আয়াত, সেখানে আল্লাহ এনেছেন পুরুষের কথা। একত্রিশ নম্বর আয়াত এনেছেন আবার মহিলাদের কথা। যতগুলো আয়াত আছে, যতগুলো তাফসীর আছে, এখানে পুরুষদের প্রাধান্য দেওয়া হয়েছে। আল্লাহু আকবার পড়েন। আল্লাহ তাআলা বলছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। পৃথিবীর মানুষেরা শোনো, ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। জাহিলি যুগে যেইভাবে মা বোনরা, যেভাবে মহিলারা সমাজের মধ্যে উলঙ্গ বেশে চলাফেরা করত, কাপড় চোপড় ব্যতি রেখে, কিংবা এমন কাপড় পরিধান করত লজ্জা ঢাকতো না, তার যে লজ্জার অংশ বিশেষ রয়েছে এগুলো ঢেকে বের হতো না, তাদের মতো করে জাহিলিয়াতের মতো করে তোমাদের মা বোনরা, তোমাদের সন্তানেরা, মেয়েরা, স্ত্রীরা যেন ঘর থেকে বের না হয়, এই নির্দেশ দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহ নির্দেশ দিয়েছেন, ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। জাহিলি যুগের সেই সময়ের মতো করে তারা যেন এই বেপরদেগি হয়ে যেন ঘর থেকে বেরিয়ে না যায়। তার আগে আল্লাহ বলেছেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, মা বোনরা থাকবে তাদের ঘরের মধ্যে। কোথায়? বুয়ুতিকুন্না, তাদের ঘরের মধ্যে তারা আবরিত থাকবে। আল্লাহ তাআলার নির্দেশ। কার নির্দেশ? আল্লাহর নির্দেশ। আসুন, আমি কেন এই কথা বললাম যে পর্দার ওয়াজ হলো পুরুষের জন্য? ব্যাখ্যা হলো আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষরা মূলত নারীদেরকে পরিচালনা করবে, নারীরা পুরুষকে পরিচালনা করবে না, পুরুষ পরিচালনা করবেন নারীকে, নারী পুরুষকে পরিচালনা করবে না। এই কনসেপ্ট আমাদের মাথায় আগে ধারণা আমরা করি। বুঝতে পেরেছেন সবাই? পুরুষ তার স্ত্রীকে পরিচালনা করবে, বাবা তার মেয়েকে পরিচালনা করবে, কোন সন্তান তার বাবার অনুপস্থিতিতে, বাবার বিয়োগে তার মাকে পরিচালনা করবেন। এটা শরীয়ত। এটা কার কথা? জোরে বলেন কার কথা? আল্লাহ বলছেন আল রিজালু, পুরুষেরা, আলিফ লাম যুক্ত করে দিয়েছেন, কাওয়ামুনা আলান নিসা, নারীদেরকে, মহিলা সম্প্রদায়েরকে পুরুষরাই পরিচালিত করবেন। এ নির্দেশনা আল্লাহ। এবার আসুন, আপনি আপনার স্ত্রীকে, আপনি আপনার মেয়েটাকে, আপনি আপনার মাকে যখন ঘর থেকে ছাড়বেন, দায়িত্ব আপনি নিয়েই তাকে ছাড়তে হবে। কেন আপনার স্ত্রী ঘর থেকে বের হচ্ছে? আপনার মেয়েটি কেন ঘর থেকে বেরিয়ে যাচ্ছে? আপনার মা ঘর থেকে বের হচ্ছে, যাচ্ছে কোথায়, কেন যাচ্ছে? এই যাওয়ার উত্তরটা হলো আপনার কাছে, ঠিক কিনা বলেন? আপনি আপনার স্ত্রীকে বাজারে পাঠাচ্ছেন, তার শাড়ি পছন্দ হয় না, ঠিক আছে, এটা দায়িত্বশীল আপনি। আপনি তাকে পছন্দ করাতে পারেন না, তাকে আপনি আপনার আওতায় আনতে পারেন নাই।
আপনার মেয়েটা আপনার বাজার পছন্দ হয় না, সে করতে গেল, কিংবা সে কলেজ স্কুলে গেল, আপনি জানেন যে আমার মেয়েটা এখন বড় হয়েছে, পর্দার বিধান আরোপিত হয়েছে, আজকে থেকে আমার মেয়েকে আমি বোরকা লাগিয়ে আমি শিক্ষাঙ্গনে পাঠাবো। আপনার মেয়ের সমস্ত সিকিউরিটির দায়িত্ব হলো আপনার বাবা হিসেবে, আপনার স্ত্রীর সমস্ত সিকিউরিটির দায়িত্ব আপনি স্বামী আপনার উপরে। এবং যারা মাদেরকে ঘর থেকে ছেড়ে দেন, বাবা বিদেশ থাকে কিংবা বাবা বেঁচে নেই, জীবিত নেই, এই মায়েদের দায়িত্ব সন্তানের বড় ছেলেদের। কথা কি বুঝতে পেরেছেন? এরা যদি ঘর থেকে বেপর্দায় বের হয় তাহলে বোঝা গেল এর জন্য মূল দায়ী হলো ওই পুরুষ যিনি ঘর থেকে তাকে ছাড়লেন।